যারা হচ্ছে অযোগ্য তারা হচ্ছে চোদ্দো তলায়, আর যোগ্যরা হচ্ছে গাছতলায় বসে আছে। এইটা রুখতে হবে, চাকরি চোরদের ধরতে হবে এবং তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে এবং যারা যোগ্য তাদেরকে চাকরি দিতে হবে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই প্রতি বছরই আটাশে মার্চ বেকারি বিরোধী দিবস হিসাবে পালন করে আসে। অনুরূপভাবে এবছরও আটাশে মার্চ বেকারি বিরোধী দিবস পালন করা হবে এবং সেটা অন্য মাত্রায়। আমরা ঠিক করেছি যে আমাদের যে উত্তরবঙ্গের যে হচ্ছে নবান্ন, অর্থাৎ উত্তরকন্যা, সেই উত্তরকন্যায় আমরা যুবরা সেখানে যাব সমবেতভাবে, আমাদের স্থায়ী চাকুরি দিতে হবে। যারা হচ্ছে যোগ্য তারা গাছতলায় বসে থাকবে, আর যারা অযোগ্য তারা নবান্নের চোদ্দ তলায় বসে থাকবে, এটা হবে না। স্থায়ী পদ সৃষ্টি করতে হবে, স্থায়ীভাবে চাকুরি দিতে হবে। যারা চুক্তিভিত্তিক, part time, para teacher, vocational teacher, বিভিন্ন ধরনের যারা আছে, যারা খুব কষ্টের সাথে দিন যাপন করছে, তারা যা তাদের যাতে ন্যূনতম যে পারিশ্রমিক সেটা যেন পায়। আমাদের কালিয়াগঞ্জ থেকে বারসই পর্যন্ত সড়ক পথ নাই, সেই সড়ক পথের ব্যবস্থা করতে হবে। খুব দ্রুততার সাথে কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর রেলপথ স্থাপন করতে হবে, কালিয়াগঞ্জে মহিলা কলেজ স্থাপন করতে হবে। এই রকম বিভিন্ন দাবিতে এবং বিভাজনের যে রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধেই।
উত্তরকন্যা আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবসে নির্দিষ্ট কিছু দাবির ভিত্তিতে যাওয়া হয়।
বামফ্রন্টের বর্তমান রাজনৈতিক অবস্থান কোথায়?
যেখানে আছে সেখানেই।
আগামী বিধানসভার লক্ষ্য কি আছে? লক্ষ্য কি?
নির্বাচন রাজনৈতিক লড়াই, সেই সংগ্রামে বামপন্থীরা লড়বে।
দিদি বলছে সবসময় আপনার বা আপনাদের দলের দেখা যায় যে মিটিং মিছিলে প্রচুর লোক, কিন্তু ভোট বাক্সে সেইভাবে ভোট নেই, কি বলবেন?
পঞ্চায়েতে ভোট হয়েছিল? পঞ্চায়েতে ভোট হয়েছিল না লুট হয়েছিল? লুটকে যদি আপনারা ভোট বলেন তাহলে তো আমরা বলতে পারবো না।
তাহলে গলদটা কোথায় দিদি?
সে তো সরকার বলবে কেন লুট করছে, আমরা তো লুট করিনি, ফলে আমরা কি করে বলবো?
দিদি ভোটের তাহলে বিমুখ হচ্ছে কেন ভোটাররা? ভোট
কই বিভক্ত হয়নি, ভোট পার্সেন্টেজ তো ঠিক আছে, মানুষ তো ভোট দিচ্ছে।
দেখতে পারলাম যখনই ট্রেন থেকে আসলো, কলকাতা ট্রেন থেকে নামার পরে আপনারা শুভেচ্ছা বিনিময় এবং চা চক্রে আড্ডা দিলেন, কি বার্তা হলো সেখানে?
না না, বিষয়টা হচ্ছে মীনাক্ষীদি ট্রেন থেকে নামার পরেই পাশে আবার কুলিক চলে আসলো, যে সেহেতু রেলগেটটা বন্ধ থাকলো। আমরা হচ্ছে যারা কর্মীরা আছি তারা সবাই মিলে এই এই মামার চায়ের দোকানে বিবেকানন্দ মোড়ে ওখানে গিয়ে সবাই মিলে একটু চা খেলাম, সবার সঙ্গে দেখা হলো। দু চারজন আমাদের পুরনো কমরেড, আমাদের গণশক্তি বিক্রি করে হচ্ছে সুনীল কাকু, উনিও গণশক্তি পত্রিকার বাড়ি বাড়ি সাপ্লাই করার জন্য উনি ওখানে ছিলেন, উনিও আসলেন। এই সবার সাথে একটা আলাপচারিতা, কথাবার্তা। এই
কর্মী সভাতে কারা কারা উপস্থিত হয়েছিলেন?
কর্মী সভাতে আমাদের এই হচ্ছে উত্তর এবং দক্ষিণ যে আমাদের লোকাল কমিটি, সেই লোকাল কমিটির নেতৃত্ব এবং হচ্ছে যুব কর্মীরা সেখানে সমবেত হয়েছে।